Hello everyone, welcome back to my channel and again welcome back to my new video. আমি লিপিকা, তোমরা দেখছো Miss Lipika's World. তো আজকে আমি চলে যাচ্ছি ভ্যাকসিন দিতে, মানে আমার প্রেগনেন্সির ফার্স্ট ভ্যাকসিন। আমার এখন 4 মান্থ মানে ঢুকেছে মাত্র আজকে 11 ডেজ। তো আমার ফার্স্ট ভ্যাকসিন দিতে মা আর আমি চলে যাচ্ছি। আর প্রচণ্ড রৌদ্র, আমি কথাই বলতে পারছি না। আর খুবই এক্সাইটেড মনে মনে, প্রথম ভ্যাকসিন নেব, বেবিটারও গ্রোথ হচ্ছে। তো যাই হোক, এই করতে করতে মা আর আমি ফাইনালি টমটমে উঠে গেলাম। টমটমে উঠেছি আর এত রৌদ্র ছিল, লাগছিল যে গরম দিন। তো আর শরীরটাও একদম ভালো ছিল না, আমার মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে শরীরটা কালকে থেকে খুব অসুস্থ। তো এই করতে করতে ফাইনালি পৌঁছে গেলাম, মানে ভ্যাকসিন যেই জায়গাটাতে দিয়েছি ওখানে আরেকটা পুচকুকে ভ্যাকসিন দিয়েছে। এত কষ্ট লেগেছে আমার দেখে। তো যাই হোক, এই করতে করতে কিছু ফর্মালিটি ছিল, মানে আমাকে কিছু সিগনেচার করতে বলেছিল। তো আমি নতুন গিয়েছিলাম, তো কিছু ফর্মালিটি আছে ওখানে, তো যার জন্য ফর্মালিটিগুলো পুরো করে নিলাম। আর ভিডিওগুলো আমাকে আমার মা করে দিচ্ছিল। তো সিগনেচার করে তারপর ওয়েট, হাইট এগুলি বহুত কিছু মাপানো হলো। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব যতটুকু সম্ভব হবে। তো এখন আমি বসে যাব ভ্যাকসিন দিতে। তো চলো। প্রচণ্ড কষ্ট সত্যি। আমি মানে আগে একটা ইঞ্জেকশন নিতে ভয় পেতাম, কিন্তু এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তাও একটু ব্যথা পাই। তো যাই হোক, ভ্যাকসিনটা নিয়ে নিলাম, ফাইনালি ডান, খুবই খুশি। তারপর এসে গেলাম আমি এখানে একটু প্রেশার মাপবো, একটু আমার ফোন নাম্বার টাম্বার এসব বহুত কিছু ফর্মালিটি থাকে এইসব মানে দিতে। আর ওই যে নার্স যে বসে আছে, উনি হচ্ছে আমার মার ভাগিনা বউ, মানে আমার বৌদি, আমাদের রিলেটিভই হয়। তো সব কিছু বৌদি করে দিচ্ছিল। আর লাস্ট আমার ভ্যাকসিন ট্যাকসিন আফটার বেবি হওয়ার পরও পোলিও টোলিও সব আমি এই বৌদির থেকেই নেব। তো যাই হোক, প্রেশার টেশার মাপলাম, সব কিছু একদম নর্মাল এবং ভালো ছিল। ওয়েট টোয়েট সব কিছু তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় খুবই ভালো ছিল, সুস্থই আছি আমি। তারপর সব কিছু করার পর ফর্মালিটিগুলো, এখন মা আর আমি বের হয়ে যাবো। আমাকে ক্যালসিয়াম আর আয়রন ট্যাবলেট দিয়েছে এখান থেকে খাওয়ার জন্য। আর এই তো মা আর আমি বের হয়ে গেছি।